কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ, কারেন্ট।
ও হাফ লিটার। শুন।
আমাকে ডাকছিস?
হ্যাঁ।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি,
ওহো
বসন্তকালে আমি বলতে পারি,
বলতে পারিনি
বসন্তকালে আমি বলতে পারিনি। তুমি বন্ধু
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
বাহির করবে তোমার ফেদা।
এই এই ছোড়া,
কি বানান, কি বানান জানিস না?
কারেন্ট। না।
এদিকে আয়। নতুন বানান বলি, কয়াকার
কয়াকার
পাবলিকের ছোট আরেন
ছোট এরেন।
আর কমিটির বড় আরেন, কারেন চলবে।
স্যার হয়ে গেছে।
বলো।
কয়েকার পাবলিকের ছোট এরেন আর কমিটির বড় এরেন।
কয়াকার? হ্যাঁ, চুপ করো, বসো। হয়নি না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
খিচুড়ি দেন।
বাবা তুমি মারছো কেন? খিচুড়ি হচ্ছে তো।
কখন দেবেন?
আরে হচ্ছে। আচ্ছা পায়েল, তোমাকে একটা শর্ট বানান দিচ্ছি, বানানটা হবে বাহুক।
বাহু বেশ, আমি বলছি।
হ্যাঁ
তেরে নাম,
এই তেরে নাম না, তেরে নাম
তেরে নাম। কাকে ডাকছিস?
তোকে। এদিকে আয়।
আমাকে? ইস, ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া। ও শুধু
এই ওখানে কি পেলি?
এই ছুরি, তোর গা নরম কত রে।
এ গাটা নরম না, মাংস বেড়েছে আমার।
কি বানান? বাহুক।
বাহুক বয়ে আকার।
বল বয়াকার হুকা হুক বাহুক।
এই মাস্টার মারবে যে আমাকে।
2000 নম্বর পাবি।
ও মাস্টার হয়ে গিয়েছে।
বলো দেখি।
বয়াকার আপনি উঠেন।
বয়াকার। আবার উঠতে হবে?
হ্যাঁ, নাহলে হবে না,
বেশ উঠলাম।
শেষ সিজন ওর পেটের বাছুর লড়িয়ে দিবি।
আমাকে আবার বলতে হবে না। বয়াকার হুকা হুক বাহুক।
বয়াকার। না, হয়নি, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
আচ্ছা তুই যে বলছিস বয়াকার হুকা হুক, তো কোন জায়গায় হাত দিচ্ছিস?
যেখানে ফেলেছি সেখানে হাতের সাইজ ভালো না।
খিচুড়ি দেন, খিচুড়ি দেবে
হচ্ছে বাবা, আরে হচ্ছে বাবা, তুমি চুপ কর না। পাগল ছাগলকে ভর্তি করে আমি শান্তি পেলাম না। আচ্ছা দীপা, তুমি উঠে এসো, আশা করি তুমি এই বানানটা পারবে।
তেরে নাং।
কঞ্চি।
কঞ্চি?
হ্যাঁ কঞ্চি।
স্যার আমি একটু বাড়ি যাব।
বাইরে যাবে? বেশ যাও।
ওই হাফ লিটার, এদিকে শোন।
আমাকে ডাকছিস? ওরে আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি,
পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
আমি পথের
পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
তপ্ত বালুর চরে মাথা দিবসে জল শুধু কি বানান?
কঞ্চি।
কঞ্চি। এদিকে আয়। ওই যে দেখছিস টুপিওয়ালা, বলে কয়াকার
কয়াকার
ওর বড় ইঞ্চি
ওর বড় ইঞ্চি,
আর তো চ্যাপটা ইঞ্চি কঞ্চি। হ্যাঁ যা এক কাজ করবি, বলবি কয়াকার ওই দাড়িওয়ালার বড় ইঞ্চি
কয়াকার ওই দাড়িওয়ালার বড় ইঞ্চি
আর তোর হচ্ছে চ্যাপটা ইঞ্চি কঞ্চি।
আর আমার চারটা ইঞ্চি।
হয়েছে দীপা?
স্যার হয়েছে।
বলো দেখি।
কয়াকার ওই দাড়িওয়ালার বড় ইঞ্চি আর আমার চারটা ইঞ্চি।
কয়াকার? হ্যাঁ
কয় ইঞ্চি?
চুপ করো না, তোমাদের দ্বারা কোনো শিক্ষা অর্জন করা হবে না।
তেরে নাং।
আরে বাবা তুমি চুপ করে বসো তো। আচ্ছা চুমকি উঠে এসো, তোমাকে একটা বানান দিচ্ছি, বানানটা আশা করি তোমার দ্বারা ভালো হবে। তুমি তো বানানটা ভালো করে মনে রাখবে। বানানটা হচ্ছে কাঁকড়া।
এই হাফ লিটার।
তোর মনে শান্তি নাই নাকি রে?
না।
আল্লাহ তাআলা তোকে বানাইছে খুব ভালো জিনিস। সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। কি বানান
কাকড়া।
জানিস নে?
না।
বলবি একবার অক্ষরকে কয়াকার একরা ব্যাকরা কাঁকড়া।
কয়াকার।
যা
ও মাস্টার হয়ে গেছে।
বলো বলো, হয়েছে, বলো, হচ্ছে বাবা।
খিচড়ি দে। কখন
আরে বসো না।
কয়াকার
কয়াকার বলো, কয়াকার একড়া ব্যাকড়া কাকড়া।
কয়াকার।
বস বসো না, তোমাদের দ্বারা কিছু হবে না। আচ্ছা সাথী, তুমি উঠে এসো।
কুমড়ার তরকারি খেয়েছিস? কুমড়া।
আচ্ছা এটা সহজ বানান, বানানটা খুব সহজ। বানানটা হচ্ছে পেপার। পেপার বানানটা তুমি করো,
কাকে ডাকছিস? আমাকে? আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে সে আমারে দূরে সরে গেল। আশা ছিল প্রাণ বন্ধুরে রাত আসতে। কি বানান
পেপার।
বল? পয়কার
পয়াকার।
এপার ওপার পেপার। বল
হয়ে গেছে।
বলো।
পয়াকার এপার ওপার পেপার।
না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, বানান তোমরা করতে পারছো না সঠিকভাবে। আচ্ছা পিঙ্কি, তুমি উঠে এসো। হ্যাঁ, আমি আশা করি জানি তুমি আমার স্কুলের সেরা ছাত্রী। এই বানানটা খুব ভালো সহজ।
একদম। বলুন মাস্টারমশাই, একবার শুধু বলে দেখুন।
বানানটা হচ্ছে বালতি।
বালতি সামান্য পড়া।
হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট, বাথরুম থেকে আসি।
ও বাথরুম যাবে, বেশ যাও।
হ্যালো হ্যালো
জোরে জোরে ঠেলো ঠেলো।
হাই,
হাই ছুরি চোখ মারছে রে। আমি তো মাস্টার, আমাকে ডাকছিস?
শোন না।
মাথা বেঁধে দিল খালা বালের কাঁটাতে,
বালের কাটাতে নয়, বল বিলের কাটাতে।
বেলের কাঁটাতে।
আচ্ছা
এই জায়গার নাম কি?
আমি জানি। হ্যাঁ, কি নাম?
মাত্র
মাটি পয়সা লুটে নিব আর চোখের পলকে।
Ready, 1, 2, 3, start.
মাথা বেঁধে দিনা খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিনা খালা লাল ফিতাতে, পয়সা লুটে
দেশের নেব চোখের পলকে,
দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। रंगे घुमा के बंदा के चश्मा लगा के ऑल the जजेस स्टैंड।